কি একদম পাগল পাগল হয়ে গেছে পুরো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আমাদের দৈনন্দিন জীবনে আমাদের দু চোখ দিয়ে কত কিছুই না আমরা দেখি, সত্য বা মিথ্যা। রাস্তায় বের হলে দেখা যায় অনেক সময় আমাদের কারো না কারো সাথে ঝগড়া বিবাদ লেগেই থাকে। তো দূর থেকে আমরা যেটা অনুভব করি আসলে সেটা নাও হতে পারে। বিচক্ষণ করে দেখতে হবে কে দোষী, কে অপরাধী বা কে নির্দোষ। তারপর আমরা রিয়েলাইজ করে বুঝতে পারবো যে আসল ঘটনা কি। আসলে দূর থেকে দেখা জিনিসগুলো সবসময় সত্যি হয় না। তো যাই হোক, আমিও এটা দূর থেকে দেখতেছিলাম যে এখানে কার দোষ। দেখি যে এক বাইকার রিক্সাওয়ালার সামনে তাকে হচ্ছে যে পথ আটকিয়ে দিছে এবং সে তাকে যেতে দিচ্ছে না। তারপর কিছুক্ষণ পর হচ্ছে তাকে তার সাথে তর্কাতর্কি করে সে মুভ অন করলো। যাই হোক, এই মুহূর্তে আমি ছিলাম 300 ফিট এরিয়াতে, যাচ্ছিলাম খিলক্ষেত তো একটি কাজে, সেখান থেকে ফিরবো ও প্রায় হচ্ছে 2টা বাজে। প্রখর রোদ ছিল। আমি এই রাস্তা দিয়ে ইউটার্ন পাচ্ছিলাম না বা এখানে নেই। আপনারা যারা 300 ফিট গেছেন অবশ্যই তারা জানেন এখানে অনেকক্ষণ আমাকে ওয়েট করা হচ্ছে। তারপর হচ্ছে যে আমি রাস্তা পেয়েছি। আর এই রোডে গাড়ি অনেক স্পিডে চলে। যেহেতু ছিলাম আমি উল্টা পথে, তাই আমার অবশ্যই লেট করতেই হবে যখন রাস্তা ফাঁকা থাকবে, তারপর আমি সেখানে যাব। সেইখানে শুধু আমি একা উল্টা পথ দিয়ে আসি নাই, এখানে অনেক মানুষই আসছিল আর আমি রাস্তার পাশে ওয়েট করছিলাম। দেখতে থাকুন, সাথেই থাকুন। তো জীবনে চলার পথে আপনার সামনে অনেক কিছুই আসবে, আপনার সেগুলো বিচক্ষণ করে দেখতে হবে কোনটা সঠিক কোনটা ভুল। অবশ্যই আপনি সঠিক পথে থাকবেন, তাহলে হচ্ছে যে আপনি জীবনে অনেক এগিয়ে যেতে পারবেন। আর মিথ্যা পথে চললে আপনাকে অবশ্যই সেখান থেকে পস্তাতে হবে। মিথ্যা মানুষকে পথভ্রষ্ট করে দেয় আর সত্য মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। সুতরাং সত্যের পথে সবসময় এবং সত্যের জয় সবসময় হয়, সেটা দুদিন আগে অ্যান্ড আর পরে। So let's see our destination. তো রাস্তাটা অনেক ফাঁকা ছিল আর এখানে পুলিশের চেকপোস্ট ছিল। যেহেতু দুপুরবেলা তাই এখানে পুলিশ নেই। আর রাস্তাটা এতই বেশি ফাঁকা যে Bike হচ্ছে 70 থেকে 80 অ্যাভারেজ সব গাড়িরই টান থাকে। তো আমিও তাই করছি। আপনারা অবশ্যই গাড়ির স্পিড লিমিট রাখবেন যেন আপনার গাড়িটা আপনার কন্ট্রোলে থাকে, কেননা একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না হতে পারে। তো আপনার জীবনের দায়িত্বটা আপনাকেই নিতে হবে, অন্য কেউ নেবে না। আপনি হয়তো অনেক বেশি ভালো রাইড করেন, কিন্তু আপনার পিছ থেকে যে এসে মেরে দেবে না সেটার তো কোনো ভরসা নেই। সো অবশ্যই সেফটি গার্ড পরে নেবেন, হেলমেট পরে নেবেন, যাবতীয় যাই। আর লিমিটটা অবশ্যই মানে গতিটা সীমিত রাখবেন যেন আপনার কন্ট্রোলে আপনার গাড়িটি থাকে।
চারপাশে মনোমুগ্ধকর পরিবেশ, এই পরিবেশে রাইড করতে অনেক ভালো লাগে। আর এই রাইড করতে অনেক বেশি ভালো লাগে, কেননা রাস্তাটা ম্যাক্সিমাম টাইমে ফাঁকা থাকে। আর এই রুটে অনেক উল্টাপাল্টা গাড়ি চলে, বিশেষ করে অনেক বেশি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে রাতের বেলা। অসংখ্য দূর দূরান্ত থেকে বাইকার এসে রাতের বেলা এই জায়গাটা তো ভিড় করে ফেলে একদম। আর পরিবেশটা এখন এতটাই মনোমুগ্ধকর ছিল যে দেখার মতো, তো দেখতেই পারতেছেন। যারা হচ্ছে উল্টা পথে Bike চালান, এই যে দেখেন উল্টা পথে Bike নিয়ে গেল, অনেক স্পিডে ছিল, তো এভাবে ঠিক না। আর এইসব রাস্তায় হঠাৎ করেই সামনের দিক দিয়ে মানুষ চলে আসে, তখন কন্ট্রোল করা যায় না। তাই আমরা দেখে শুনে চারোদিকে তারপর চোখ কান খোলা রেখে রাস্তা পারাপার হব বা Bike রাইড করব। তো আমি আমার ডেস্টিনেশনের কাছাকাছি প্রায় চলে আসছি। আর হ্যাঁ, আমার ঠান্ডা লেগেছে, তাই হচ্ছে কণ্ঠটা এরকম ভারী হয়ে গেছে, মনে হয় যে মিষ্টি খাচ্ছি, আসলে তা না, ঠান্ডা লেগেছে তাই হচ্ছে কণ্ঠটা এরকম হয়েছে। আর কিছু মানুষ রাস্তা পার হওয়ার সময় তাদের ফোন যেন না টিপলেই নয়, তারা ফোন চালায়, এদিকে যে গাড়ি আসে তাদের দিকে কোনো খেয়ালই থাকে না, এ সময় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে পারে। তাই আমরা রাস্তার পাশে যারা যারা পথচারী আছি অবশ্যই ফোনটা সেফ জোনে যেয়ে টিপবো, রাস্তায় এগুলা অ্যাভয়েড করব। সো এই রাস্তাটা বরাবরের মতো এত এত বেশি পানি থাকে কি আর বলবো, রাস্তাটাও এত ভাঙা। এই রাস্তার কাজ যে কবে শেষ হবে সেটা একমাত্র আল্লাহই জানে। এখানে মানুষের দুর্ভিক্ষ, অনেক ভোগান্তিতে পড়তে হয়, মানুষ অনেক কষ্ট করে সেখানে পারাপার হচ্ছে। যাই হোক, এটা তো আর আমার কাজ না, এটা যাদের কাজ তাদের কাছে এই ভিডিওটা গেলে অবশ্যই তো তারা দেখবেন। তো এই রাস্তাগুলো আমার মনে হয় যে ঠিকঠাক করে সুন্দর করে বানানো উচিত ছিল, যেহেতু এটা নতুনই রাস্তা, তারপরে ওইটা পানি জমে থাকে এবং রাস্তাটা ভেঙে গেছে। জীবনে চলার পথে আপনার সামনে অনেক কিছুই আসবে, আপনাকে অনেক কিছুই ফেস করতে হবে, সেখান থেকে দুর্বল হয়ে ফিরলে চলবে না, আপনাকে অবশ্যই স্ট্রংভাবে সেটার প্রতিক্রিয়া করতে হবে যেন আপনি সামনের দিকে মুভ করতে পারেন, যত ঝড় বাধা বিঘ্ন এগুলো আসে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।